২৬তম বিসিএস এর গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। A plus one by A সমান √3 হলে A square plus one by A স্কোয়ারের মান কত? তাহলে দেওয়া আছে A plus one by A সমান √3, তাহলে মান নির্ণয় করতে হবে A square plus one by A square। তাহলে এটাকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফর্মুলা অনুযায়ী করতে পারি। তাহলে A square plus B square সমান লেখা যায় A plus B whole square minus 2ab। তাহলে এই ফর্মুলা অনুযায়ী এই অঙ্কটি সমাধান করব। তাহলে A square plus one by square সমান লেখা যায় A plus one by A whole square minus সূত্রে 2 into A into one by A, A আর কাটা গেল। এখন এ প্লাস ওয়ান বাই এর মান আছে হলো √3, স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস টু, এই স্কোয়ারের কারণে রুট উঠে যায়, তাহলে থাকে 3 মাইনাস 2, 3 থেকে 2 বাদ দিলে 1, তাহলে A square plus one by square মান হলো 1। এটাই হলো অ্যান্সার।